বিশাল বিশাল মেশিন আর আধুনিক প্রযুক্তি আমাদের জীবন বদলে দিচ্ছে প্রতিদিন। আজ আমরা দেখব এমন 10টি অবিশ্বাস্য কৃষি ও শিল্প প্রযুক্তি। গ্লোবাস ই ট্রিকে ই টিকে। এই বৈদ্যুতিক ট্রাইকের নাম শুনলেই বোঝা যায় এটি পরিবেশ বান্ধব এবং কৃষির জন্য ডিজাইন করা এক বিশেষ যান। লোবাস ই ট্রিকে এটিকে তৈরি হয়েছে কৃষক এবং শ্রমিকদের কাজকে সহজ করার জন্য। এর শক্তিশালী ব্যাটারি দীর্ঘক্ষণ চার্জ ধরে রাখে কিংবা খেতে সার ও ফসল বহন করা অনেক সহজ হয়ে যায়। সবচেয়ে বড় সুবিধা হলো এটি কোনো ধোঁয়া উৎপন্ন করে না, শব্দহীন আর জ্বালানি খরচও নেই। ফলে কৃষকদের খরচ কমে যায় এবং পরিবেশও রক্ষা পায়। অনেক দেশে এ ধরনের ইট্রাইক এখন গ্রামীণ অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পেলেন্সি এক্সপ্যান্ডার 5090। পেলেন্সি কোম্পানির এই দানবীয় মেশিনটি মূলত আঙ্গুর বাগানের জন্য ডিজাইন করা হয়েছে। এর নাম এক্সপ্যান্ড আর 5090 হলেও এর কাজ কিন্তু একেবারেই অনন্য। এই মেশিন কয়েক ঘন্টার মধ্যেই বিশাল আকারের আঙ্গুর সংগ্রহ করে ফেলতে পারে, যেখানে মানুষের হাতে করলে কয়েকদিন লেগে যেত। মেশিনটি আঙ্গুর গাছকে কোনো ক্ষতি না করেই দ্রুত ফল সংগ্রহ করতে পারে। এর ভেতরে অত্যাধুনিক সেন্সর সিস্টেম আছে, যা পাকা আঙ্গুর আর কাঁচা আঙ্গুর আলাদা করে শনাক্ত করতে সক্ষম। বিডিডব্লিউ টপ গ্রিনদের পিরানহা নাম শুনেই বোঝা যায় এটি একেবারে ভয়ঙ্কর ক্ষমতার অধিকারী। বিডিডব্লিউ টপ গ্রিনদের ডাকনাম পিরানহা হলো এক বিশাল মেশিন যা গাছের গুঁড়ি, ডালপালা, এমনকি শক্ত কাঠকেও মুহূর্তের মধ্যে গুঁড়ো করে ফেলতে পারে। বিশাল আকারের টিউব আকৃতির চেম্বারের ভেতরে কাঠ ঢুকানো মাত্র সেটি ভেঙে টুকরো টুকরো হয়ে বের হয়। কাঠ প্রক্রিয়াজাতকরণ শিল্প, জ্বালানি উৎপাদন এবং কৃষিতে এটি বিশেষভাবে কার্যকর। এই মেশিনের শক্তি এত বেশি যে কয়েক মিনিটে টনটন কাঠ কেটে চূর্ণে পরিণত করতে পারে। তবে এই পিরানহা মেশিন কাঠকে কিভাবে খেয়ে ফেলে? ইনবোডি এনিথেমে এটি কৃষিক্ষেত্রে ব্যবহৃত একটি অসাধারণ মেশিন, যা মূলত মাটির আগাছা দমন করার জন্য তৈরি। ইনবোডি এমইথেমে কাজ করে তাপ ব্যবহার করে, অর্থাৎ কোনো রাসায়নিক ছাড়া কেবলমাত্র উচ্চ তাপ প্রয়োগ করে ফসলের জমি থেকে ক্ষতিকর আগাছা ধ্বংস করে ফেলে। ফলে জমি আবার নতুন করে উর্বর হয়ে ওঠে। আধুনিক কৃষিতে পরিবেশ বান্ধব সমাধান খুঁজে বের করা খুব জরুরি, আর ইনভোডি এমইথেমে সেই দিকে এক অনন্য উদাহরণ। রাসায়নিক আগাছানাশক ব্যবহারে যেখানে মাটির ক্ষতি হয়, সেখানে এই প্রযুক্তি জমিকে দীর্ঘস্থায়ীভাবে রক্ষা করে।
সাবি এগ্রিজিলুস, এটি একটি বৈদ্যুতিক কৃষি ট্রাক্টর, যেটি ছোট এবং মাঝারি আকারের কৃষকদের জন্য তৈরি। সাধারণত ট্রাক্টরগুলো ডিজেল দিয়ে চলে, ফলে খরচ বেশি হয় এবং দূষণও ছড়ায়। কিন্তু সাবি এগ্রিজিলুস হল সম্পূর্ণ বৈদ্যুতিক, ফলে এটি পরিবেশ বান্ধব এবং খরচও কম। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যে সহজেই বিভিন্ন ধরনের কৃষিকাজ, যেমন জমি চাষ, ফসল পরিবহন কিংবা মাঠে পণ্য আনা নেওয়া করা যায়। ভবিষ্যতে গ্রিন টেকনোলজির দুনিয়ায় এই ধরনের মেশিনই হবে মূল ভরসা। জন্দিরে CP 770 cotton picker. Cotton বা তুলা সংগ্রহ করা সবসময় ছিল সময় সাপেক্ষ এবং কঠিন কাজ। জন্দিরে CP 770 cotton পিকার এই কাজটিকে করে তুলেছে অবিশ্বাস্য সহজ। বিশাল আকারের এই মেশিন পুরো তুলার ক্ষেতের তুলা কয়েক ঘন্টার মধ্যে সংগ্রহ করতে সক্ষম। একসাথে তুলা সংগ্রহ, কম্প্রেস করা, এমনকি বিশাল তুলার বেলা তৈরি করা পর্যন্ত কাজ করে দেয়। এত দক্ষভাবে কাজ করে যে মানুষের টিম দিয়ে এই কাজ করতে গেলে কয়েক সপ্তাহ লেগে যেত। বিশ্বের সবচেয়ে আধুনিক তুলা সংগ্রাহক মেশিনগুলোর মধ্যে এটিও অন্যতম। সেইল ওয়ানদেন ট্রাক্স, এটি দেখতে সাধারণ ট্রাক হলেও রয়েছে অদ্ভুত ক্ষমতা। সেইল ওয়ানদেন ট্রাক্স মূলত ভারী মাল টানার জন্য ব্যবহার করা হয়। বিশাল আকারের কেবল উইং সিস্টেম থাকায় এটি পাহাড়ি এলাকায় বা নির্মাণস্থলে ভারী জিনিস সহজেই টেনে তুলতে পারে। বিশেষ করে বনজ পণ্য, গাছ কিংবা ভারী শিল্প সরঞ্জাম পরিবহনের কোনো জুড়ি নেই। ইউরোপের অনেক দেশে এখন এ ধরনের বিশেষায়িত ট্রাক বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ভল্টেদ্রা VC 2500, এই মেশিনটি কৃষি শিল্পে ব্যবহৃত হয় গোবর বা কম্পোস্ট সার উল্টে দেওয়ার কাজে। বিশাল আকারের এই কম্পোস্ট টানার মেশিন কয়েক মিনিটের মধ্যে টন টন সার উল্টে দিয়ে মিশ্রিত করতে পারে। ফলে সার দ্রুত শুকায় এবং গুণমান বজায় থাকে। ভল্টিয়াদ্রা VC 2500 বিশেষত পশুপালন শিল্পে ব্যবহৃত হয়। ম্যানুয়ালি করলে যেটা দিন লেগে যেত, সেটি এই মেশিন কয়েক ঘন্টাতেই শেষ করে ফেলে।
মেরিপ্যাড MJK 350 DTG, এটি এক বিশেষ মেশিন যা পিট বা নরম জমি থেকে সার উপাদান সংগ্রহের জন্য ব্যবহার করা হয়। মাটির গভীর থেকে প্রাকৃতিক উপাদান তুলে এনে সার প্রস্তুত করতে এটি দারুণভাবে সাহায্য করে। মেরিপ্যাড MJK 350 DTG দেখতে বিশাল আকারের হলেও এর কাজ অত্যন্ত নিখুঁত। পরিবেশ বান্ধব কৃষি ব্যবস্থায় এ ধরনের মেশিনের গুরুত্ব অনেক। বিরত, এটি হলো একটি বহুমুখী কৃষি যন্ত্র যা নানা কাজে ব্যবহার করা যায়। বিরত মেশিনের মাধ্যমে জমি সমতল করা, খনন কাজ, এমনকি ভারী মালামাল স্থানান্তর করা যায়। আধুনিক কৃষি যন্ত্রপাতির মধ্যে এটি এক অত্যন্ত দরকারি টেকনোলজি। বিভিন্ন দেশে কৃষকরা এখন আর শুধু ঐতিহ্যবাহী ট্রাক্টরের উপর নির্ভর করছে না, বরং বিরত এর মতো বহুমুখী মেশিন ব্যবহার করছে।